Assalamu alaikum। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য একদম গোল্ড প্লেট, সুন্দর সুন্দর একদম জুয়েলারি নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো একদম রাফ অ্যান্ড টাফ গোল্ডের মতো ইউজ করতে পারবেন। আমরা দেখাচ্ছি স্বপ্নের সাজ থেকে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন। স্টার্টিংয়ে এটা দেখাই, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা গলায় পরলে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ফুল সেটের প্রাইস 750, জুপিংয়ের, ঠিক আছে?
750।
এটা কিন্তু জুপিংয়ের ফুল সেটের প্রাইস 750। এটা দেখেন এত প্রিটি একটা কালেকশন, একেবারে হচ্ছে অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। পিছনে এরকম টার্সেল দেয়া থাকবে, পার্ল দেয়া থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1550 গোল্ড প্লেট।
50।
ফার্স্ট দেখেন এত প্রিটি একটা কালেকশন, জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কানের দুল হচ্ছে এটা, এত সুন্দর, এটা ঝুলবে পরলে, মুভ করলে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এগুলো কিন্তু 100% গোল্ড পলিশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইটার সাথে আবার কানের দুল আসবে এইটা দেখেন, এইটার সাথে কানের দুল পেয়ে যাবেন এইটা। জাস্ট ওয়াও একটা কালেকশন। এইটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে কানের দুলটা। প্রাইস থাকবে এই তিনটার, কোনটার কত যেটা নেবেন 1450 গোল্ড প্লেট, কালার গ্যারান্টি।
অনলি 1450 টাকা করে।
এটা দেখেন ফিয়ার্স, এইটা এত সুন্দর, জাস্ট দেখেন কানের দুলটা দেখেন, একদমই স্বর্ণের মতো একটা লাইট ওয়েট ডিজাইন, খুবই ইউনিক একটা কালেকশন। এটার প্রাইস থাকবে 1350। যার ভাল লাগবে। ফিয়ার্স এই সেটটা দেখেন, একেবারে হচ্ছে কোয়ালিটিটা দেখেন, এটার গ্লেজটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, একেবারে গোল্ডের মতো আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট দেখেন এটার যে ডিজাইনটা আছে, কাটওয়ার্কটা আছে, এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে এটার 1450।
1450।
দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে 1450 করে। এটা দেখেন, এটা ইয়াররিংসটা দেখায় আপনাদেরকে, এই যে দেখেন খুব সুন্দর। এইটা হচ্ছে আপনার বল, ইটা বল নেকলেস বা বল চেনটা, এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, একদম স্বর্ণের মতো ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইস থাকছে 1000 টাকা।
এটার প্রাইস 1000 টাকা। আর এটার সাথে চাইলে চুড়ি মিলাই নিতে পারবেন, চুড়ি প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, চাইলে এই চুড়িটাও নিতে পারবেন, চুড়িটার দাম হবে 350 টাকা। খুব সুন্দর একটা কম্বো। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর, জাস্ট দেখেন একেবারে লাইট ওয়েট গোল্ডের মতো। এখানে চেইন দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে পরতে পারবেন। এটার প্রাইস থাকছে আপু
এটার প্রাইস হলো আপনার 1450 টাকা।
1450 টাকা। সাথে সুন্দর এই প্রিটি ইয়াররিংসটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট এটা দেখেন, এটা হচ্ছে একটা নেকলেস, দেখেন কি সুন্দর পাতা পাতা ডিজাইনের মধ্যে কানের দুল, আর এটা হচ্ছে আংটি। টোটাল একটা কম্বো সেট, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1500 টাকা। এটাও কিন্তু একটা গোল্ড প্লেট জুয়েলারি। এটা হচ্ছে নেকলেসটা, এটা অনেক ডিমান্ডেড, তাই না আপু?
জি,
আপুদের অনেক পছন্দের একটা কালেকশন। এটার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন, দেখেছেন অনেক সুন্দর একটা কালেকশন, দারুণ মাশাআল্লাহ। এটার প্রাইস থাকছে, দেখতেও কিন্তু সুন্দর এবং ডিজাইনটা ডিফারেন্ট।
500 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু আপুদের ভাইরাল একটা সুন্দর ঝুমকা, একেবারে স্বর্ণের গ্লেজ দিচ্ছে, কালারটা গ্যারান্টি, গোল্ড প্লেট। প্রাইস থাকবে এটা 1000 টাকা।
1000 টাকা।
এগুলো কিন্তু অনলাইন পেজে আরও বেশি সেল করে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা ডিজাইনটা দেখেছেন, এটা মাত্র 1050 টাকা।
এটা 1050।
এই যে সেটটা দেখতে পাচ্ছেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এগুলো কিন্তু আপনারা সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, সাবান পানিতে কালার গ্যারান্টি থাকবে। জুপিং এর চমৎকার একটা সেট, এটার প্রাইস হয়ে যাচ্ছে অনলি 1000 টাকা।
অনলি
যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, দেখেছেন এত সুন্দর, একেবারে অরিজিনাল গোল্ড প্লেট, স্বর্ণের মতো ডিজাইন, প্রাইস থাকছে 650 টাকা।
600।
এটা দেখেন, এটা তো আমার অনেক বেশি পছন্দ, সাইজটা এত সুন্দর একটা সাইজ, ঝুমকার ডিজাইনটা দেখেন, এটার দাম হচ্ছে 600 টাকা। যার ভাল লাগবে নিয়ে নিবে। এটা দেখেন, ঝুমকাগুলো প্রত্যেকটাই অনেক বেশি প্রিটি, নিচে আবার এরকম সুন্দর ঝুল দেয়া আছে। এটার প্রাইস থাকছে 650। সুন্দর একটা ট্র্যাডিশনাল একটা ঝুমকা দেখাই, মানে হচ্ছে রিং ঝুমকা, যে যেটাই বলেন না কেন। এই যে দেখেন, এই জিনিসটা আমার মনে হয় অনেকেই চিনবেন, কারণ হচ্ছে আমরা আগের দিনে নানি দাদিদের পড়তে দেখতাম, ঠিক আছে?
600।
দাম থাকছে 600। এটা দেখেন, এত সুন্দর সুন্দর একটা কাটওয়ার্ক করা, কালারটা অনেক বেশি প্রিটি।
এটা 500।
এটার প্রাইস থাকবে 500। দেখেন, এটা আবার একটু ছোটর মধ্যে নিচে এরকম গুটি গুটি দেয়া আছে, এটার প্রাইস থাকবে
এটা হলো আপনার 400 টাকা।
400 টাকা। সুন্দর একটা লাভ ডিজাইন, পিছনে এরকম প্লেট করা আছে, দাম থাকছে 250।
50। 50।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকবে 250। চমৎকার একটা হচ্ছে ডায়মন্ড কাটের একটা কালেকশন, এটা কিন্তু স্টিল আপু পরে আছে, এটা অনেক দিন যাবত পড়ছে আপু, 250।
250।
এই যে দেখেন, এটা হচ্ছে মাছ, দেখতে পাচ্ছেন, মাছের দামও 250।
250।
সেই ভাইরাল কাঁচা বাদাম চলে এসছে, কাঁচা বাদামের দাম থাকবে 300।
300।
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা লাভ, লাভটা কত প্রিটি, এটাও 250 থাকছে।
এটাও 250।
এটা দেখেন, এটাও 250। এটা দেখেন, এটাও থাকবে 250, এটাও থাকবে 250 টাকা।
250।
লাভ শেপের মধ্যে আরেকটা 250। এটা দেখেন, এটাও সুন্দর একটা অ্যারাবিয়ান ডিজাইনের একটা হচ্ছে দুবাই লং চেইন, এটা একটু ডিফারেন্ট লুকটা দেখেন, পিছনে প্লেট করা আছে, এটার প্রাইস থাকবে
2350 টাকা। এর আগেও কিন্তু আমরা এটা ভিডিও দিয়েছিলাম, প্রোডাক্ট ছিল না, আবার নতুন করে আসার কারণে আবার ভিডিও করা।
2350 টাকা। আচ্ছা, রিস্টক করা হয়েছে।
এটার প্রাইস হবে 2350।
যারা পাননি তারা অর্ডার করে ফেলুন।
এটাও একটা ইউনিক ডিজাইন, লং চেনের সাথে আছে। এটার প্রাইস থাকবে
এটা 650,
650। এটার প্রাইস 650।
এটাও 650,
এটাও 650, সাথে একটা লং চেইন আছে, 24 ইঞ্চি চেইন পেয়ে যাবেন, 24 বা 26 হবে। এটা থাকছে দেখেন লকেট, এটার প্রাইস থাকবে কত?
এটাও 650, 650,
650। ওকে, এটা দেখেন সুন্দর একটা নেকলেস, এটার প্রাইস থাকছে 450। এটা দেখেন ব্রেসলেট প্লাস হচ্ছে আংটি, ম্যাচিং ব্রেসলেট প্লাস আংটি, প্রাইস থাকবে 750, জুপিং এর।
750,
হ্যাঁ দেখেন এটার প্রাইস থাকবে 750।
750।
এটা দেখেন এটা 26 সাইজ আছে, প্রাইস থাকছে 950 টাকা।
চেঞ্জ করে মধ্যে আছে 50 টাকা, এক জোড়াই আছে, আর আসবে না।
ওকে, এটা হচ্ছে রুলি, রুলির দাম থাকছে 600।
600, এটা 500 টাকা জোড়া।
এটা থাকছে 500 টাকা জোড়া, 24, 26, 28।
সাইজ থাকবে 24, 26, 28,
এটাও 600, সাইজ থাকবে 24, 26, 28, দাম 600।
26, 28।
এটা হচ্ছে গিনি ডিজাইনের একটা হচ্ছে চেন, এই যে দেখেন ঠিক হয়ে গেল। এটার প্রাইস থাকছে 500 টাকা অনলি। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 75-76, লিফটের 4। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।